রাজধানীর বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের জাহিদুল ইসলাম পারভেজ নামের এক শিক্ষার্থীকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর বিরুদ্ধে। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ। হত্যার ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি।
ইউনিট।
সোবহান নিয়াজ তুষার, যিনি যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী থানা, এবং এই হত্যাকাণ্ডের সাথে আরেক সন্ত্রাসী যুক্ত ছিলেন যিনি হৃদয় মিয়াজি, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী আন্দোলন বনানী থানা।
প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীর 20 থেকে 44 মিল টেক্সটাইল ইঞ্জিনিয়ার বিভাগের এক স্টুডেন্ট বা শিক্ষার্থীকে, নাম পারভেজ, তাকে ছুরি আঘাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। প্রিয় দর্শক, শুনে অবাক হচ্ছেন? পুরো বিষয়টি আজ উন্মোচন করে দেব আপনাদের মাঝে। কেনই বা হঠাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কেনই বা বিএনপি নেতা পারভেজকে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল? দর্শক, তাকে যখন হাসপাতালে নেওয়া হয়েছে তারপরে তিনি দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। 20 থেকে 30 অথবা 40 জন ছিল রাস্তায় এলোপাতাড়ি ছুরির আঘাতে পারভেজকে ক্ষতবিক্ষত করে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। দর্শক, রাজধানী প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা একটা বিষয় কেন্দ্র করে তারা হাসাহাসি করছিল। সেই হাসাহাসি এই বিষয়টা কেন্দ্র করে দলের মধ্যে কথা কাটাকাটি হয় এবং বাঘ বিতণ্ড বেঁধে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা কর্মী এবং বিএনপি নেতা এক পর্যায়ে কথা কাটাকাটি হলে ভার্সিটির যে শিক্ষার্থী আছে, তারপরে যে টিচার আছে, তারা বিষয় মীমাংসা করে দেওয়া হলে পারবে হল থেকে বা ভার্সিটি থেকে বের হয়ে যাচ্ছে যখন, তখন 30 থেকে 40 জন হামলা করে পারভেজকে। তা বিভিন্ন জায়গায় শরীরের ছুরির আঘাতে ক্ষতবিক্ষত করে, লুটে পড়ে সেখানে পারভেজ। বন্ধু বান্ধব ছুটে আসলে ঘটনাস্থল থেকে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা পালিয়ে যায়। পারভেজকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। ডক্টর কর্তব্যরত যখন চিকিৎসা দিচ্ছিলেন সেই সময় পারভেজ হাসপাতালেই দুনিয়া ছেড়ে, এই পৃথিবী ছেড়ে ওপারে চলে যায়। দর্শক, তারপর পরে পারভেজের লাশ নিয়ে যায় তার গ্রামের বাড়িতে। ময়মনসিংহ ভালুকায় সেই পারভেজের বাসা। তার বাবা প্রবাসে থাকেন, জসিমউদ্দিনের ছেলে পারভেজ। প্রিয় দর্শক, ভার্সিটির ছাত্রছাত্রী শিক্ষার্থীরা রয়েছেন, তারা বলছেন যে যে বিষয়টা কেন্দ্র তাকে হত্যা করা হয়েছে এটা নয়, আর কেই কোনো একটা জের ছিল তাদের মধ্যে, সেইটাকে ইস্যু করেই পারভেজকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বিষয় নিয়ে হাসাহাসি হয়েছে সেই ভার্সিটিতেই শিক্ষার্থীরা এবং শিক্ষক মীমাংসা করে দিয়েছিলেন। তাহলে মীমাংসাতে সেই পারভেজকে এলোপাতাড়ি ছুরির আঘাতে হত্যা করল?
পুলিশ এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সিসি ফুটেজ শনাক্ত করে তাদেরকে বের করা হবে এবং গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় নেওয়া হবে। এদিকে সেই একই ভার্সিটির স্টুডেন্ট ছিলেন তারা। প্রাইম এশিয়া যে ভার্সিটি ছিল সেই ইংরেজি বিভাগ, ল বিভাগ, এই একই বিভাগের স্টুডেন্ট, তাদের মধ্যেই বাকবিতণ্ড বাজে। তা দর্শক, বিএনপি নেতাকর্মীরা সহ শিক্ষার্থীরা সহ তারা মিছিল করে রাজপথে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মী নাম হলো তুষার এবং হৃদয়, দুইজনের নাম গেছে, তারা প্রায় 30 থেকে 40 জন ছিল। তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় নিতে হবে, এটাই তাদের দাবি। এবং শিক্ষার্থীদের দাবি তাদের বিচার করতে হবে। তাদের যদি বিচার না করা হয় তাহলে আবারও সেম ঘটনা তারা ঘটাতে পারে যে কাউকে, তাই দ্রুত বিচারের দাবি জানিয়েছেন তারা। পুলিশকে কঠোর থেকে কঠোর চাপ দেওয়া হয়েছে দ্রুত গ্রেপ্তার করার জন্য। পুলিশ তারা তদন্ত করবে এবং তারা সিসি ফুটেজ শনাক্ত করে যেখানে যাক তারা এই তথ্য প্রযুক্তির সময়ে তাদেরকে গ্রেপ্তার করবে। পুলিশ কাউকে ছাড় দেবে না। পুলিশ বলছেন তারা যেখানে যাক না কেন তাদেরকে তারা গ্রেপ্তার করবে এবং তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীরা রয়েছেন, তাদের এরকম কলঙ্কজনক ঘটনা এই প্রথম, এর আগে কোথাও ঘটেনি বা জানা যায়নি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বিএনপি নেতা বা যুব দলের নেতা বা অমুক নেতাকে কুপিয়ে হত্যা করেছে, এইরকম ঘটনা শোনা যায়নি বা দেখাও যায়নি। এই প্রথম প্রাইম এশিয়া ভার্সিটিতে যেটা ঘটলো নজিরবিহীন ঘটনা, যা মেনে নিতে পারছে না দেশবাসী এবং শিক্ষার্থীরা। এখন শিক্ষার্থীরা বলছেন যে বিষয়টা কেন্দ্র করে তাকে হত্যা করা হয়েছে আসলে সেটি নয়, আগে থেকেই কোনো একটা ইস্যু ছিল তাদের মধ্যে, সেটা মাস্টার মাইন্ড এবং মাস্টার প্ল্যান ছিল তাদের। কারণ পারভেজের যেসব জায়গায় ছুরির আঘাত করা হয়েছে ম্যাক্সিমাম জায়গা বুক এবং পেট বরাবর। তাকে যদি তারা হত্যা নাই করত তাহলে হাতে বা পায়ে ছুরি আঘাত করত, তাহলে বুকে কেন বা পেটে কেন তারা এলোপাতাড়ি এতগুলো ছুরির আঘাত করলো? তা দর্শক, এখানে বৈষম্য বিরোধী হোক, জামায়াত শিবির হোক বা বিএনপি দলের নেতা হোক, যে কেউ থাকুক না কেন এর ভিতরে ইনভলভ, তাকে অবশ্যই গ্রেপ্তার করা উচিত এবং আইন অনুযায়ী তার বিচার করা উচিত। কারণ তারা যেটা ঘটিয়েছে এটা মেনে না। যে কোনো বিষয় কেন্দ্র করে যে একটা মানুষকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করতে হবে, এটা কিন্তু ঠিক না।
একজন মানুষকে হত্যা করার রাইট কারোই নেই। তাই যারা যারা ইনভলভ আছে সিসি ফুটেজ শনাক্ত করে পুরো বিষয়টা তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত। পুনরায় এরকম ঘটনা যেন কেউ ঘটাতে না পারে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেন নেতা সার্জিস আলম, হাসনাত আরো আছে, এখন তারা কি জবাব দেবে? তারা তো কখনো চায়নি বা তাদেরকে বলেনি যে তাদেরকে এই তুষার বা হৃদয়কে তো বলেনি যে বিএনপি নেতা পারভেজকে এইভাবে কুপিয়ে হত্যা করতে। এখন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ছিল তারা কি আসলেই বৈষম্য বিরোধীর না আওয়ামী লীগের কোনো লোকজন, সেটাও তদন্ত করে বের করতে হবে। হয়তোবা আওয়ামী লীগের কোনো লোক হতে পারে, যার কারণে তাদের র্যাশ ছিল বিএনপি নেতাকর্মীর উপর। কারণ কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এমন কাজ ঘটাতে পারে না। আর তারা হয়তো আগে থেকে আওয়ামী লীগ বা ছাত্রলীগ ছিল, বর্তমানে তারা এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যোগ দিয়েছে। আর বিএনপির ওপরে আওয়ামী লীগের তো অনেকটা হ্রাস রয়েছে অনেক আগে থেকেই, 17-18 বছর আগে থেকেই। আর হয়তো সেই জের ধরেই এই ঘটনাটি তারা ঘটিয়েছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা যদি তার ভিতরে থেকে থাকে এবং থাকে, তাহলে তার ভিতরে অবশ্যই আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে, যার ভিতরে ইন্ধন জুগিয়েছে পারভেজকে দুনিয়া থেকে যেভাবে হোক সরে দিতে হবে। তা দর্শক, সেটা যাই হোক না কেন অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করা উচিত, দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নেওয়া উচিত এবং আদালত যে বিচার দেবে বা যে সাজা দেবে সেই বিচারই তাদের করা উচিত, কেউ যাতে এই আইনের হাত থেকে রেহাই না পায়। আর অবশ্যই পুলিশ প্রশাসনকে বলবো, সিআইডি তাদেরকেও বলবো দ্রুত সিসি ফুটেজ শনাক্ত করে প্রযুক্তির যুগে তাদেরকে গ্রেপ্তার করা হোক, তারা যেন পালিয়ে যেতে না পারে দেশ থেকে। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।